¡Comieron humanos! ¡Asquerosidad! ¡Comieron humanos! Yo no estaba enterada de nada. Que había, o sea, de los asesinatos sí, pero que habían comido humanos. ¡Humanos! Huelen a carne humana.
2009 সালে একটি ঘটনা। এই যে মেয়েটি দেখেছেন না, মেক্সিকোর একটি হোটেল থেকে সে চিৎকার করে বের হচ্ছে এবং বের হয়ে সেখানে বলেছে ডিসগাস্টিং, খুবই অমানবিক, খুবই ভয়ঙ্কর, এরা মানুষের মাংস খাচ্ছে, আপনারা বুঝতেও পারবেন না, আপনারা ভাবতেও পারবেন না ভেতরে কি হচ্ছে। এরা মানুষের মাংস খাচ্ছে, মানুষের, এবং এরা মানুষের মাংসগুলোকে স্মেল করছে। আমি ভাবতেও পারি না এরকম ঘটনা ঘটছে। এই যে মেয়েটি গ্যাব্রিয়েল রিকো, পরবর্তী তার তাকে খুঁজে পাওয়া যায়নি। 2009 সালের কথা বলছি। বিশ্বাস করুন, গত দুদিন আমি ঘুমাতে পারি না। যখনই ঘুমাতে চাই, চোখগুলো বন্ধ করতে চাই, তখনই শিশুদের দৃশ্যগুলো, লোমহর্ষক দৃশ্যগুলো আমার চোখের সামনে ভেসে ওঠে। শিশু পাচার, কন্যা, একেবারে শিশু, 3 থেকে 9 বছরের বাচ্চাদের উপর যে অমানবিক, অমানসিক, পাশবিক যৌন নির্যাতন করা হয়েছে, সেগুলো আমার চোখের সামনে যখন ভেসে ওঠে তখন আমার চিৎকার করে কাঁদতে মনে চায়। কোন সমাজে আমরা বসবাস করছি? আমি আপনাদেরকে এখন দুটো সত্য ঘটনা, বাস্তব ঘটনা বলবো, দুটো কাল্পনিক কথা বলতে চাই। 2001 সালে যখন আফগানিস্তানের মুজাহিদদের হাতে বন্দী হলো ইংল্যান্ডের সানডে এক্সপ্রেসের ব্রিটিশ নারী সাংবাদিক ইভান রিডলি, তিনি আফগানিস্তানের মুজাহিদদের হাতে 11 দিন বন্দী ছিলেন। তারপর তাকে রিলিজ দেওয়া হয়েছে। এরপর তিনি চলে গেলেন তার দেশে। তার পরের বছর অর্থাৎ 2002 সালে তিনি আফগানিস্তান হয়ে তার মেয়েকে, অর্থাৎ তার মেয়ে ডেইজিকে নিয়ে সমগ্র বিশ্ব তিনি ঘুরতে বের হলেন। 2003 সালে তিনি ইসলাম গ্রহণ করেছেন। লোকেরা বলল, আপনি কি দেখে এত অভিভূত হলেন যে আপনি ইসলাম গ্রহণ করলেন? তিনি বলেন, আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি। সুবহানাল্লাহ। এবং তারপর তিনি লিখলেন তার সেই বিখ্যাত বই, গোটা পৃথিবী জুড়ে সাড়া জাগানো সেই বইটি তিনি লিখলেন in the land of Taliban. 2 নম্বর যে ঘটনাটি আমরা বললাম, 2009 সালের মেক্সিকোর একটি হোটেল থেকে এই যে মেয়েটি, যার নাম আমরা বলেছি গ্যাব্রিয়েল রিকো, সেখান থেকে বের হয়ে সে বলেছে এরা আসলে মানুষ খাচ্ছে, ভেতরের মানুষের মাংস খাচ্ছে, মানুষকে টুকরো টুকরো করে তারা মানুষের মাংস খাচ্ছে, আমি বলছি তারা মানুষের মাংস খাচ্ছে, একথা সে বলছে। এ দুটো ঘটনা বাদ দিই, এবার দুটো কাল্পনিক গল্প আপনাদেরকে বলি। ধরুন